পৃথিবীর সব মাখা একদিকে, আর এই যে koyetbel makha, তেঁতুল মাখা, এগুলো আরেকদিকে। বাজার থেকে কিনে আনা 15 টাকা পিসের এই এইটু এইটু কয়েতবেলগুলো, এগুলোকেই আজ মাখা করব। বেলগুলো বেশ ভালোই পাকা, তার সাথে কাঁচা লঙ্কা কুচি আর এই যে dhonepata কুচি। গুঁড়ো লঙ্কা এতে একদমই দেবো না, কারণ সকালবেলা গেলে আবার কষ্ট হবে। তারপর অল্প বিট নুন, এমনি নুন আর কাঁচা লঙ্কা কুচি, dhonepata কুচি, অল্প সর্ষের তেল, অল্প করে চিনি গুলি দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। প্রথমে হাত দিয়ে মাখাতে ভয় পাচ্ছিলাম, যদি হাত জ্বলে যায় কাঁচা লঙ্কার ঝালে, কিন্তু তারপর দেখলাম না হচ্ছে না ভালো করে, তাই হাত লাগানো হলো। আমার তো এখনই জিভে জল চলে আসছে। আহ, শীতকালের দুপুরে koyetbel makha খেতে যা মজার হবে না! আমাদের অনেকের কাছে এই কয়েদবেল মাখাটা খুব প্রিয় একটা জিনিস। আমরা স্কুল জীবনে এই মাখা খেয়ে এসেছি। এখন যদিও স্কুল জীবন নেই, তবুও কিন্তু সেই টেস্ট আমরা ভুলিনি আজও। এই কয়েদবেল মাখাতে মাখাতে সেই কথাই মনে পড়ে গেল।